মরুর দেশের প্রাণী সান্ডা দেখতে গুইসাপের মতো হলেও তা আলাদা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত শব্দ সান্ডা। কি এই সান্ডা আর কেই বা কফিলের ছেলে? মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাসকারী কিছু বাঙালি কর্মীর পোস্ট করা ভিডিও থেকেই সান্ডা নিয়ে এত আলোচনা শুরু। এসব ভিডিওতে দেখা যায় তারা কফিল বা কফিলের ছেলের জন্য সান্ডা ধরছে। এই কফিল হচ্ছে মধ্যপ্রাচ্যে কাজ করা বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তা। এই ট্রেন্ডে গা ভাসিয়ে অনেকেই সান্ডার ছবি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ছবি শেয়ার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বানানো হচ্ছে ভিডিও ও নানান ধরনের মিম। সান্ডার আদি নিবাস আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য। শুধু একটি বিশেষ প্রাণী নয়, এই গোষ্ঠী আরও কিছু সদস্য রয়েছে। তবে তাদের প্রধান বৈশিষ্ট্য মোটা, শক্ত ও উঁচু কাঁটাযুক্ত লেজ, যা তারা ব্যবহার করে আত্মরক্ষার জন্য। ছোট অবস্থায় সান্ডা পোকামাকড় খেলেও এর আসলে তৃণভোজী, লতাপাতা তাদের প্রধান খাবার। কিন্তু এই সান্ডা খাওয়া নিয়েও রয়েছে নানান আলোচনা। অনেক দেশে কবিরাজি বা আয়ুর্বেদিক চিকিৎসায় সান্ডা বা এর তেলকে ঔষধ বা যৌন শক্তি বর্ধন খাদ্য হিসাবে দাবি করা হয়, যদিও চিকিৎসা বিজ্ঞানে এর কার্যকারিতা প্রমাণিত না। অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সান্ডা খাননি, তবে সাহাবীদের খেতেও মানা করেননি। ফলে এটি চিংড়ি কাঁকড়ার মতো এটিও মাকরু, যার অর্থ না খাওয়াই উত্তম।